আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি যোগ দিয়েছেন রাজ্যের মন্ত্রী, তৃণমূল কংগ্রেস মুখপাত্র বাবুল সুপ্রিয়। আমি সরাসরি বাবুলের কাছে চলে যাব। বাবুল, Zee 24 ঘন্টার স্টুডিও থেকে মৌপিয়া আপনাকে স্বাগত জানাচ্ছি। বাবুল, আমরা দেখতে পাচ্ছি যে জাস্টিস গাঙ্গুলি তিনি তার ইস্তফার সিদ্ধান্ত জানানোর পর থেকেই রীতিমতো শ্লেষাত্মক টুইট আসছে, যেখানে জাস্টিস গঙ্গোপাধ্যায়ের আগে একটা ইনও তুমি বসিয়ে দিচ্ছ, ইনজাস্টিস গঙ্গোপাধ্যায়। কেন?
কোথাও না কোথাও যখন আমরা বিজেপিতেও ছিলাম, যখন আমি বিজেপিতে ছিলাম তখনও যখন সেন্ট্রাল হল বলে পার্লামেন্টের একটি জায়গা আছে, যেখানে এখন নতুন পার্লামেন্টে সেন্ট্রাল হল নেই বলে অনেকে বলছে। তো সেন্ট্রাল হলে যখন আমরা বিজেপির সকলে বসতাম, সাংসদরা বসতাম, মন্ত্রীরা বসতাম, তার সঙ্গে আরও অন্যান্য পার্টির, মানে তারপরে তো চায় পে চর্চা হতো, সব পার্টি সেখানে মিলে বসে একসাথে বসে কথা বলতো। সেখানেও কিন্তু আমরা রঞ্জন গগৈয়ের হঠাৎ করে রাজ্যসভা মেম্বার হতে রাজি হয়ে যাওয়াটা, এটা নিয়ে কিন্তু আমরা সমালোচনা করতাম। এটা নিয়ে কিন্তু আমরা বলতাম যে এটা হতে পারে আমার দল করেছে, আমি পাবলিকলি হয়তো কিছু বলতে পারবো না, কিন্তু এটা ঠিক হয়নি, এটা জুডিশিয়ারিকে অপমান করা হয়। অরুণ জেটলি কি বলেছেন যে যদি জুডিশিয়ারি থেকে কেউ যদি অ্যাক্টিভ পলিটিক্সে যোগ দেন তাহলে সেটা জুডিশিয়ারির প্রতি সঠিক, তাহলে জুডিশিয়ারির প্রতি মানুষের বিশ্বাস চলে যাবে, এটা একটা উনি বলেছিলেন। আমি আজকে শুনলাম যে জাস্টিস গঙ্গোপাধ্যায় এটাও বলেছেন যে উনি 7 দিন এজলাসে বসেন। ধরুন 7 দিন এজলাসে যদি উনি না বসে থাকেন, সেটা যদি উনি কি বলবো, উনি তো জাস্টিস, অর্থাৎ উনি লজিক এটা সেটা নিয়ম কানুন নিয়ে অবভিয়াসলি উনি বিচারক হিসেবে এতদিন ছিলেন। 7 দিন যখন উনি বসেননি, ধরুন আমি ধরে নিচ্ছি যে সেই 7 দিনের মধ্যেই হয়তো বিজেপি তাকে যোগাযোগ করেছে বা তার সঙ্গে উনিও তাদেরকে যোগাযোগ করেছেন, যাই হোক না কেন একটা কানেকশন হয়েছে। তার আগে থেকেই তার মানে উনি বিজেপি জয়েন করার কথা ভাবছিলেন বা যোগাযোগ কোনো স্তরে একটা আলোচনা হয়েছিল। তার মানে বিচারকের চেয়ারে বসে উনি অ্যাক্টিভ পলিটিক্যাল লাইফে আসার জন্য যে চিন্তা ভাবনা, যে চিন্তন বা মনন বা নিজেকে তৈরি করা হোক, এটা তো একটা ছোটোখাটো ডিসিশন নয়। আপনি put yourself in the shoes of Abhijit Ganguly, এটা বিরাট বড় ডিসিশন। আপনি একটা বলুন একটা খোলাখুলি লড়াইয়ের ময়দানে নামছেন, যেটা আমরা অনেকদিন ধরে তৃণমূল কংগ্রেস থেকে অনেকদিন ধরে বলছি। আমার মনে হয় যে যে কোনো রাজনৈতিক পার্টি এই জিনিসটা কিন্তু কাঙ্ক্ষিত বলে চাইবে না। সেটা হয়তো এখন উনি যে সমস্ত রায় দিয়েছেন সেই রায়গুলো, যে রিসেন্ট যে সমস্ত মামলাগুলো হচ্ছে তাতে কি বলবো, আমাদের শাসক দলের বিরুদ্ধে অনেকগুলো উনি রায় দিয়েছেন, সেহেতু হয়তো বিরোধীরা ওনাকে ভগবান হিসেবে দেখছিলেন। কিন্তু এটাও বুঝতে হবে যে যারা রাস্তায় বসেছিল, যারা এই বিচারের আশায় বসেছিল এবং উনি যাদের কাছে ভগবান ছিলেন, তাদেরকেও কিন্তু উনি মাঝপথে ফেলে পালালেন। টোটাল ব্যাপারটা কিন্তু মানে ডিফেন্ড করার মতো নয়, এটাই আমার বক্তব্য। যে একজন জাজ যদি হঠাৎ ডিসাইড করেন যে আমি কাল থেকে আর জাজ থাকবো না, আমি একটা পলিটিক্যাল পার্টির সঙ্গে আমার কথা হয়ে গেছে, কনফার্ম না হলে উনি ভোটে দাঁড়াচ্ছেন, সিট পাচ্ছেন, সম্মান পাচ্ছেন, সবকিছু কনফার্ম না হলে কোনো জাজ কিন্তু কখনো ইস্তফা দিতে পারেন না। এইটা হচ্ছে আমার সিম্পল বক্তব্য। এবারে আপনি রাজনৈতিক আকচাআকচি অনেক কিছু চলতে থাকবে, কিন্তু আমার মনে হয় এটা একটা সিম্পল লজিক। এটা সজলও বলছিল, আমি শুনলাম, অনেক সজলও বলছিল, বাকিরাও বলছিল, কিন্তু আমার মনে হয় একটা জায়গায় আমরা সবাই একমত অন্তত হওয়া উচিত টেকনিক্যালি বা এথিক্যালি। বাকি তো দেখুন না, একটা দল থেকে আরেকটা দলে যাচ্ছে, সজল তৃণমূল থেকে বিজেপিতে গেছে, আমি বিজেপি থেকে তৃণমূলে এসেছি, তাপস দা এদিক থেকে ওদিক গেছে, এই ওদিক থেকে ওদিক যাচ্ছে, সেটা ঠিক আছে, সেটা আপনি ডিসাইড করে আপনি ঘোষিত রাজনীতিবিদ, আপনি সেটা করছেন। কিন্তু জুডিশিয়ারি থেকে রঞ্জন গগৈয়ের কিছু ইম্পর্টেন্ট ডিসিশন দেওয়ার পর ওনার রাজ্যসভাটা অ্যাকসেপ্ট করে নেওয়া, বা আরেকজন জাজ, আমার জাস্ট নামটা মাথায় স্লিপ করে গেল, তার রাজ্যপাল হয়ে যাওয়া, বা এই অভিজিৎ বাবুর বিজেপিতে চলে যাওয়া, যদি বিজেপি যেটা উনি বললেন, ওনাকে যদি কোট করি যে বিজেপির সঙ্গে আমার যোগাযোগ হয়েছে, অর্থাৎ বিজেপিও যদি কোনো জাজের সঙ্গে এইভাবে আন্ডার the table, হ্যাঁ দুর্নীতি, তাহলে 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 উনি আগে ওনার দল বিজেপিতে যারা আছেন, যারা এই মুহূর্তে ওনার আশপাশে যারা বসবেন কাল থেকে, তাদের মধ্যে যারা দুর্নীতিগ্রস্ত আছে তাদেরকে উনি তাদের বিরুদ্ধে জাজমেন্টটা দিয়ে তারপরে যেতে পারতেন।
উনি তো বলছেন যে দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা বিজেপি লড়ছে।
উনি যদি বিচারপতি এবং নিরপেক্ষ বিচারপতি হন, আমি তো বলছি যে এই ডিসিশনটাকে ডিফেন্ড করার কোনো জায়গা নেই। সজল করছে কিন্তু ডিফেন্ড করার কিন্তু সত্যি কোনো জায়গা নেই। তাহলে সিবিআই তো চার্জশিট করেছে, এখন উনি বলছেন যে নারদাটা টোটালি একটা চক্রান্ত ছিল এবং নাম করে বলেছেন যে কার চক্রান্ত ছিল। এটা জাত সুলভ কথাবার্তা নয়। এটা আমার মনে হয় যে আমরা যারা রাজনীতিতে আসি এমনিতেই আমরা যা বলি জনগণ সেটাকে খুব পুঙ্খানুপুঙ্খভাবে সেটাকে বিশ্লেষণ করে, বিচার করে।
কিন্তু বাবুল এটা তো মানবে যে গত বছর দুয়েক সময়ের মধ্যে জনমানসে justice abhijit ganguly তিনি
হ্যাঁ,
একটা মেসায়ার ভূমিকায় কার্যত অবতীর্ণ হয়েছেন এবং সাধারণ মানুষ যারা মনে করেন যে তারা কোথাও বিচার পাচ্ছেন না, শাসক দলের কাছে বিচার পাচ্ছেন না, বিরোধী দল তাই নিয়ে শুধু রাজনীতি করছে ইত্যাদি, সেখানে দাঁড়িয়ে প্রশাসনের কাছে বিচার পাচ্ছেন না, তাদের কাছে একটা ভরসার জায়গা জুডিশিয়ারি, এবং সেই জুডিশিয়ারির কার্যত একটা প্রতিমূর্তি হিসেবে জাস্টিস গঙ্গোপাধ্যায়কে তারা দেখেছেন। আমরা এরকম সত্যি আমাদের স্মরণকালের মধ্যে দেখিনি যে জাস্টিস গাঙ্গুলিকে যেখানে দেখা যায় সেখানে হাজার হাজার মানুষ তার কাছে চলে যাচ্ছেন, শয়ে শয়ে মানুষ তার সঙ্গে সেলফি নেওয়ার চেষ্টা করছেন। এটা তো ডেফিনেটলি বিজেপিতে তিনি যখন যোগ দিচ্ছেন, এটা তো রাজনীতির ময়দানে তাকে এবং বিজেপিকে একটা বড় অ্যাডভান্টেজ দেবে।
এটাই করতে পারতেন, এটাই করতে পারতেন, না না এটাই উনি করতে পারতেন। বিজেপির কি দরকার ছিল? যদি ওনার বিজেপির যদি মনে হতো, যে শাসক দলের কাছে বিচার পাওয়া যাচ্ছে না, পুলিশের কাছে বিচার পাওয়া যাচ্ছে না, justice ganguly রায় দিচ্ছেন, অবভিয়াসলি একজন বিচারক তিনি ওনার চেয়ারে বসে যেটা রায় উনি মনে করবেন সে রায় উনি দেবেন, তাহলে বিজেপি সেটাই ওনাকে করতে দিতে পারতেন। ওনাকে ওখান থেকে তুলে নিয়ে গিয়ে এই যে এত জনমানুষ যদি ওনাকে ভগবান ভেবে ওনার কাছে যদি যাচ্ছিল এত, তো ভালোই তো হচ্ছিল। তাহলে এটা জনবিরোধী কাজটা কে করলো? তাহলে আমি যদি তোমারটা তর্কের খাতিরে মেনেও নিই, তাহলে তাই করতে দিতে পারতো। ওনার সঙ্গে তলে তলে আন্ডার the table যোগসাজশ করে ওনাকে লোকসভায় ভোটে নামিয়ে দিয়ে রাজনীতির ময়দানে নামানোর কি দরকার ছিল?
আমি তো বলছি তোমায়, সেটাই তো বলছি যে ডিফেন্ড করার কোনো জায়গাই নেই, ওটাই করতে পারতেন। উনি এখন বলছেন যে নারদাটা পুরো একটা চক্রান্ত ছিল, উনি বলছেন আমি একটা স্ট্যান্ডার্ড সেট করে দিয়ে এসেছি, আশা করছি আগামী দিনে জাজেরা সেই মডেল ফলো করবে, হ্যাঁ, অথবা তারা নিজেদের মতো, অর্থাৎ নিজেকে উনি নিজের ইমেজটাকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন ভগবান হিসেবে, যে বাকি জুডিশিয়ারিকে কিন্তু উনি অলরেডি বলছেন যে আমি যে মডেলটা ফলো করেছি ওটাই করা উচিত, বাকিদের সেটা করবে কিনা তাদের ব্যাপার, এটা উনি বলেছেন তো। তাহলে যেটা মডেলটা ফলো করছিলেন সেটা যদি সত্যি জনদরদি হতো তাহলে বিজেপি কেন শোষণার সঙ্গে কন্ট্যাক্ট করতে গেল? They should have let him do that, let him do that.
Babul, খুব ইন্টারেস্টিংলি justice ganguly তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করা তো দূরের কথা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম শুনতে অবধি তিনি অনীহা প্রকাশ করেছেন এবং তিনি দুর্বৃত্ত হিসেবে তিনি আখ্যা দিচ্ছেন।
কোনো অসুবিধা তো ছিল না, দরকার কি ছিল ওনার লোকসভা? হ্যাঁ হ্যাঁ,
তিনি বলছেন তালপাতার সেপাই এবং তিনি বলছেন যে এই নাম শুনতেই তিনি আগ্রহী না। আমাদের সহকর্মী যখন তাকে এই নামটি উত্থাপন করে তার সামনে, সে সময় তিনি বলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই নাম আমার সামনে করবেন না। এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে বিটুইন the lines, সেটা বোঝার চেষ্টা করুন। এই বিটুইন the লাইন্সকে কিভাবে তুমি ইন্টারপ্রেট করছো, তোমার নেতার বিটুইন the লাইন্সকে?
এখন উনি রাজনৈতিক নেতা, উনি বরাবরই যা বলতেন, সিটে বসেও যা বলতেন সেটা আমরা সবাই জানি যে সুপ্রিম কোর্টও বলেছে যে একটা সিটিং জাজ টিভিতে ইন্টারভিউ দিচ্ছে, এটা কখনোই কাঙ্ক্ষিত নয়, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। এটা তো সুপ্রিম কোর্ট বলেছে যে এটা কাঙ্ক্ষিত নয়, this is not what should be done. ওনাকে চিঠিও লেখা হয়েছে সে সম্বন্ধে। উনি এমন কিছু জিনিস করেছে যেগুলো সত্যি আমরা আগে কখনো কারোকে করতে দেখিনি, সেটা এখন কিন্তু মানুষ কিন্তু সেটা চুলচেরা বিচার কিন্তু করবে। এমনকি যারা যারা বসেছিলেন, যারা যারা ওনার কাছ থেকে সুবিচারের আশা বসেছিলেন, তারাও কিন্তু দুবার ভাববে যে উনি নিজের ইমেজটাকে ভগবানের জায়গায় নিয়ে গিয়ে তারপরে রাজনীতিতে নেমে তার ফল খাওয়ার চেষ্টা করছিলেন বলে এসব করছিলেন না, সত্যি ওনার টার্গেটটা মানুষকে হেল্প করার, অরিজিনালি হেল্প করারই ছিল। যদি তাই থাকতো তাহলে এই মাঝপথে সব মামলাগুলো এভাবে ছেড়ে দিয়ে পালিয়ে যাওয়ার কি মানে? আমি যদি তুমি তর্কের খাতিরে এটা মেনেও নি, আর জেনে যে ধরনের ভাষা উনি ব্যবহার করেছেন সেটা কিন্তু অত্যন্ত আনকেম্পড, আনকুথ, এবং এটার জন্য ওনার একটা 6 মাসের কুলিং পিরিয়ডে যাওয়া উচিত ছিল। 6 মাস চুপ করে বাড়িতে বসে ওই যে অতুল্য ঘোষের কথা বললেন, কিন্তু বইটার নাম মনে করতে পারলেন না।
কিন্তু তিনি তো বিচারপতির আসনে থাকাকালীন তোমাদের দলের তরফ থেকে অরণ্যদেব থেকে শুরু করে খারিজপতি থেকে শুরু করে একের পর এক শব্দ, আপত্তিকর শব্দ তার দিকে ধেয়ে গেছে, সেটাও তো ঠিক।
তাহলে অতুল্য ঘোষের কথা বললেন, হ্যাঁ, তার কারণ জাজের সিটে বসে যদি ওয়াইএস চন্দ্রচূড়কে তোমরা শোনো যে মোটা ভাই বলছেন অমিত শাহকে, হ্যাঁ, বা বাকি যে সমস্ত চোরেদেরকে বিরাট বিরাট করাপ্টেড হয়, বম্বেতে থাকি, অজিত মানে আর নাম করবো না কারোর, কিন্তু যারা মহারাষ্ট্রে এই মুহূর্তে গদিতে বসে রয়েছে তাদের পেছনে কত কত হাজার হাজার কোটি টাকা, তার সব জেল কাটা আসামি। কিন্তু তারা যারা মানে জেল থেকে বেরিয়ে তারা সব বিরাট বড় কনস্টিটিউশনাল পোস্টে বসে আছে। তো তারা যদি যদি আমরা দেখতাম জাজেরা তাদের নাম করে করে কারোকে মোটা ভাই, কারোকে এ ভাই ও ভাই বলে ডাকছেন, তো সেটা কি খুব একটা কাঙ্ক্ষিত জিনিস হতো? উনি জাজের চেয়ারে বসে যে ধরনের ভাষা ব্যবহার করেছেন সেই ভাষাটা কি কাঙ্ক্ষিত? এবং বহু ক্ষেত্রে আমরা দেখেছি যে উনি যে মামলায় বলছেন তার বাইরে গিয়ে একটা কোনো অন্য প্রসঙ্গকে টেনে এনে সেটা নিয়ে কমেন্ট করেছেন। আরে বাবা, যেগুলো নিয়ে উনি ইডি সিবিআই বলুন বা যেগুলো উনি বিচার করছেন করুন না, আপনি তো বিচারপতি, আপনার তো করার অধিকার আছে, আপনি তো করছেন সেটা। এবং আমাদের তো এরকম কেউ নয় যাদের যাদের আপনি যে ধরনের আপনি মানে আপনি যা বিচার দিয়েছেন বা আপনার যা অর্ডার ছিল, যা Apnar Raay ছিল, সেই রায় অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছে, ব্যবস্থা নেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে মানে নিতেই হবে, এটা তো কারোর কাছে কোনো চয়েস না যে যা কোর্ট রায় দিল আর আমি করবো কি করবো না, এরকম একটা ব্যাপার হলো। করতেই হবে, মানতেই হবে সবাইকে। তো সেটা তো মানা হচ্ছে। তো সেক্ষেত্রে আপনার ইখতিয়ারের বাইরে গিয়ে আপনি মানে কটু শব্দ ব্যবহার করা বা এটা ওটা মানে একটু লুজ টক যাকে বলে, সেটা কোনো বিচারপতিকে মানায় না। এবং সেটা উনি করছিলেন বলেই he was getting the flak. That is what it is.
Babul, অনেক ধন্যবাদ।
অনেক রায় তো আমাদের বিপক্ষে যাচ্ছে, সমস্ত রাজনৈতিক পার্টির বিরুদ্ধে এত রায় যাচ্ছে।
বাবুল সুপ্রিয়, প্লিজ বলো।
না না, অনেক রায় অনেক পার্টির বিরুদ্ধে যাচ্ছে, কিন্তু কোনোদিন জাজকে দেখছেন বা দেখছেন যে এরকম ভাবে কোনো পার্টির কারোকে কটু শব্দ বলে কারোকে সম্বোধন করতে, সেটা ঠিক নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.